আমাদের সংবাদটা প্রচার করার জন্য, এবং সবসময় আপনারা আমাদের পাশে ছিলেন, থাকেন, এবং সেটা আমরা সবসময় কমিউনিকেট করেই আসলে কাজ করার চেষ্টা করছি। আমাদের নতুন বাস্তবতায় আসলে আমরা এই অবস্থায় এইভাবে কথা বলছি। একটা জাস্ট খালি মিস ইনফরমেশন যাইতে পারে, আমরা আসলে এটা কিন্তু দীর্ঘদিন প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়েছি। আমরা একটা অফিসিয়াল প্রক্রিয়ার মধ্য দিয়ে আলোচনা শুরু করেছি এবং একটা অফিসিয়াল প্রক্রিয়ার মধ্যে আমরা যখন রিফরমেশন পরিকল্পনার চিন্তা করছিলাম তখন থেকেই তাদের সাথে আমাদের কথা হচ্ছিল আমরা কিভাবে তাদের সাথে কথা বলতে পারি। সেই কথা বলার প্রসেসই যখন বললো যে অফিসিয়ালি আমরা তাদেরকে জানাবো, আমরা কথা বলতে চাই, আমরা সেই জায়গা থেকে অফিসিয়ালি তাদেরকে জানিয়েছিলাম। তারাও অফিসিয়ালি এটা জানিয়েছেন যে মানে সদস্য এবং অসদস্যের বিষয়গুলো নিয়ে কথা বলেছেন। এবং এখন আমরা বলেছি যে আমরা যেহেতু এখানে দেশের সার্বিক পরিস্থিতিতে শিল্পী সমাজের নানা রকম ক্লজ নিয়ে কথা বলতে চাই, সেখানে আসলে একটা ওই যে গঠনতন্ত্রের যে কথা বলে সেই গঠনতন্ত্রের নিয়মাবলী অনুযায়ী আমরা আসলে সবাই মিলেই কথা বলতে পারি, সেই ক্ষেত্রে কোনো বাধা বাধ্যবাধকতা নাই। আর এইরকম পরিস্থিতিতে আসলেও তো কোনো ধরনের আমি তোমরা বিষয় না, এখন আসলে একসঙ্গে হওয়ার বিষয়, একসঙ্গে হয়ে কাজ করার বিষয়।
না।
Because of এটা আমাদের জায়গা, আমরা সবাই যেন এক হইতে পারি, মানে আমরা সবাই শিল্পী, আমি তুমি শিল্পী, তুমি অশিল্পী, এই যে বিষয়টা, এই বিষয়ের ভিতরে আমরা ঢুকতে চাই না। তো আমরা একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়েছিলাম, সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে যখন দেখা গেছে যে এরকম সিচুয়েশন তৈরি হয়েছে, তখন আমরা নিজেরা একটা জায়গায় তৈরি হয়েছি, নিজেরা আলাপ করেছি এবং আপনাদের মাধ্যমে আমরা তাদেরকে জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি, আমরা আলাপ করতে চাই। আমরা এখনো পর্যন্ত ডায়লগে বিশ্বাসী এবং আলাপের মাধ্যমে আমাদের প্রবলেমগুলো সমাধান করতে চাই।
আমাদেরও অনেক প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো আমরা।
আর কথা বলছে
এই আস্তে, লাইটটা দাও।
লাইটটা দেন ভাই।
এই লাইটটা দাও, লাইটটা একটু দেন।
মিডিলে, কিন্তু আমরা চাই ভিজুয়ালটা ওপেন ভিতরে চলে আসুন, চলে আসুন।
আচ্ছা, আমরা একটু এদিকে চাপতে থাকি যাতে মাইন্ড
আচ্ছা, আমাদের আসলে বেশি
হ্যাঁ, ওই যে ওই যে এই এইদিকে মৌসুমী।
এই যে।